আজকে হঠাৎ গাজীপুরে তুরাগ নদীতে নৌকা ভাড়া কইরা আইছি তিন সারু ভাইয়ে। আরে আজকে হঠাৎ গাজীপুরে তুরাগ নদীতে নৌকা ভাড়া কইরা আইছি তিন সারু ভাইয়ে। আরে নৌকার মাঝে মাঝখানেতে ঘুরায় আমাদের, কত ভালো লাগে ঘুরতে নদীর মাঝখানে। তোমরা বেড়ে যাও এসে, তোমরা বেড়ে যাও এসে তুরাগ নদীতে। কত সুন্দর মাঝখানেতে ঢেউ উঠেছে, এ তোমরা বেড়ে যাও এসে। আজকে হঠাৎ করি রে তুরাগ নদীতে নৌকা ভাড়া কইরা ঘুরছি তিন সারু ভাইয়ে, তোমরা বেড়ে যাও এসে। সবাই আমার গানটা একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন।